জমিদার বাড়ির পুজো এখন তিন ভাইয়ের হাতে। প্রসঙ্গত, জমিদার স্থানীয় বাসিন্দাকে দায়িত্ব দিয়েছিলেন, তিনি একান্ন বছর আগে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তিন ভাই শ্যামা মায়ের পুজো শুরু করেন। সেই ট্র্যাডিশন আজও সমানে চলছে। এদিন আশুতোষ সিংহ কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আশুতোষ সিংহ।
পুজোর কোন দায়িত্বে রয়েছেন?
পুজোর উদ্যোক্তা আমরা নির্মাণ করি, পুজো করি।
এই পুজো কতদিন ধরে হয়ে আসছে?
এই পুজো বিগত চারশো বছর আগে থেকে পৃথ্বীচাঁদ জমিদার ছিলেন, উনি করতেন। তা উনি এই ডুমরাডাঙ্গি একজন লালকেশ্বর নামে ভালো ব্যক্তি ছিলেন, ওনাকে পুজোর ভার এবং দয়দায়িত্ব দেন। তারপরে ওনার জামাই কাঠুলাল সিংহ, উনাকে দয়দায়িত্ব দেন লালকেশ্বর। তারপর কাঠুলাল ওর ছেলেকে দেন সুশীল সিংহকে। তো বিগত একান্ন বছর ধরে এই সুশীল নির্মাণ এবং এই পূজা করে আসতো। তো তিন বছর আগে মারা যান। তো তিন বছর ধরে এই বিগত আমরা তিন ভাই দেবাশিস সিংহ, পলাশ সিংহ আর আমি আশুতোষ সিংহ এই নির্মাণ করি আর পূজা বিগত মানে ভার
এখানে ঢুকবেন না, এদিক দিয়ে না, ওদিক দিয়ে যান।
এই পুজো কবে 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 শুরু হয় আপনাদের এখানে?
চারশো বছর আগে থেকে
না না, পুজো কবে শুরু হয়?
পুজো শুরু হয়। এটা মানে
নির্মাণ কবে থেকে শুরু হয়? কোথায় নির্মাণ হয়?
নির্মাণ হয় ডুমরাডাঙ্গিতে গ্রামে, মহালয়ার দিন থেকে শুরু হয় নির্মাণের কাজ, শেষ কাজ
কবে থেকে শুরু হয়? এই পুজো এই পুজোটা কবে হয়?
এই পুজোটা দেওয়ালির দিনে হয়,
কোন কোন দেওয়ালের দিনে? কোথায় পুজোটা হয়?
জিজারপুর হয়।
আচ্ছা, তো এই যে লক্ষ লক্ষ মানুষের যে এখানে সমাগম হয়, এটা কেন হয়?
তা কেন হয় মানে এই নির্মাণ যে হয় এই এক মাস ধরে মহালয়াটা থেকে দেওয়ালি অবধি শেষ কাজ চলে। তো এই ডুমরাডাঙ্গি গ্রামে প্রতিদিন সন্ধ্যা হয়, আরতি হয়। তো এই দেওয়ালির দিনে এই যাত্রাপাল্লা হয়, যাত্রাপাল্লা হয় সারা রাত। এই যে ভোরবেলা এই ডুমরাডাঙ্গি থেকে এই জিজারপুরে থানে যে মাকে নিয়ে আসবে, তো লাখ লাখ লোক জমে,
কতটা ডিস্টেন্স হবে?
দেড় কিলোমিটার। তো এই জিজারপুরে মার থান আসে, এখানে মাকে কাঁধে করে লোক নিয়ে আসে ধান ক্ষেত দিয়ে।
ধান তো নষ্ট হয়, মানুষের তো অনেক ক্ষতি হয়।
হ্যাঁ, অনেকে লাখ লাখ লোক আসে।
এই যে ক্ষতিটা হয়, এটা নিয়ে কি বলবেন?
এটা হয়
এই যে ধান যে ক্ষতি হয়, ধান ধানের যে ক্ষতি হয়।
হ্যাঁ, ওরা যার জমি দিয়ে আসে ওরা মানে ভাগ্যবান।
এই মোর ছুয়া কি হল?
মানে ওরা বলে যে আমার জমি দিয়ে আসুক, কেন মা মার তো একটা এ মা জাগ্রত মা, এ কোনো দিক দিয়ে না তো কোনো দিক দিয়ে ওদের ডাবল করে দেয়, কোনো ক্ষতি হয় না।
আচ্ছা, এখানে পুজো এখানে এসে কখন পৌঁছায়?
এখানে ওখান থেকে ভোরবেলা ছটার সময় বাড়ায়, এখান থেকে আস্তে আস্তে এক থেকে দেড় ঘন্টা লেগে যায়।
তারপরে
তারপরে পুজো শুরু হয়, এই লোক পাঠা বলি হয়, সারাদিন পুজো হতে থাকে, কবুতর কবুতর পাঠা।
মেলা বসে।
তারপর সন্ধ্যাবেলায় এই মেলা টেলা হয়, সন্ধ্যাবেলায় মার বিসর্জন হয়।
এবার কত দূর দূর থেকে ভক্তরা আসছিল?
এটা আমাদের বেঙ্গলের আশেপাশে রাজ্য, শিলিগুড়ি থেকে, bihar থেকে, আরও আশেপাশে রাজ্য থেকে লোক আসছে।
এগুলো সব জায়গা থেকেই আসে।
মানে আহ, মা এতটা জাগরিত মা।
হ্যাঁ, জাগ্রত মা। এই লোক লোক মানত মানত করে, লোকের মানত কামনা পূরণ হয়। এই আসে দূর থেকে, দূর দূরান্ত থেকে প্রণাম করে যায়, মানত দিয়ে যায়।
পাশাপাশি বাবলু মুর্মুর বাড়ি দার্জিলিং জেলার শিলিগুড়িতে। গত তিন মাস আগে স্ত্রীর শরীর ভীষণ খারাপ ছিল। পরে তারা জুঝার পুরিয়ানি কালী মায়ের কাছে প্রার্থনা করেন, স্ত্রীর শরীর ঠিক হয়ে গেলে পুজো দিতে আসবেন। শরীর ঠিক হয়েছে, তাই পাঠা নিয়ে শিলিগুড়ি থেকে করণদিঘি টুঙ্গি দিঘিতে পাঠা বলি দিতে এসেছেন সপরিবারে। এদিন বাবলু বাবু কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
भैया, आपका नाम?
बाबलू मुर्मू, सिलीगुड़ी से,
कहाँ से आए आप? कहाँ पर आए, कहाँ पर?
जीजानपुर।
क्या करने के लिए आए थे?
तीन महीना आगे मन्नत मांगे थे, मेरा वाइफ का थोड़ा तबीयत खराब था, तो इसीलिए अभी शरीर ठीक हो गया और ठीक होने का यहाँ पूजा देने का लिए आए, ठीक होने का बाद इसीलिए।
अभी शरीर ठीक हो गया? हाँ, इसीलिए पूजा देने के लिए आए। क्या हुआ था वाइफ का? क्या हुआ था?
बहुत माने थोड़ा दूसरा ही टाइप का इसका शरीर खराब था, इसीलिए यहाँ मन्नत मांगे थे।
अभी तीन महीना पहले मानत किए थे,
मन्नत किए थे तीन महीना पहले, अभी ठीक हो गया, इसलिए यहाँ पूजा देने आए जाजनपुर।
अभी ठीक हो गया।
সর্বোপরি বিহারের বাসিন্দা তথা পুণ্যার্থী গায়ত্রী দেবী কি বলেছেন শুনে নেওয়া যাক।
নাম?
গায়ত্রী দেবী, ডাকি, বিহারে।
কোথায় বাড়ি? ওটা কোথায়? যে কি জন্য এসছেন?
আমার ছেলের চাকরি হয়েছে, তার জন্য।
কতদিন আগে মানত করেছিলেন?
এক সাল আগে হয়েছে।
চাকরি হয়েছে, সেই জন্য পুজো দিতে আসছেন?
হ্যাঁ, জিজারপুর।
কোথায় এটা? আচ্ছা আচ্ছা, কি বলবেন এই যে আরো যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো যে আমাদের পুরান হয়েছে, আপনাদেরও হবে পুরো, ওটাই বলবো।
আচ্ছা, মা কি জাগরিত?
হ্যাঁ।
তবে প্রতিটি পুজোর মাহাত্ম্য যে রয়েছে তা আয়োজকরা মাত্রই জানেন। এক্ষেত্রেও আশুতোষ বাবুরা যে মাতৃভক্তিতে বিভোর তা তাদের আয়োজনেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের করণদিঘি টুঙ্গিদিঘি ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.